আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। কিছুক্ষণ পর মার্কেট শুরু হবে। আমি দুইটা স্টক নিয়ে একটু আলোচনা করব, একটা হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং আর হচ্ছে খান ব্রাদার্স। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা নভেম্বরের জন্য জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর আমার এই ভিডিওগুলো আপনারা একটু প্রসার করবেন, শেয়ার করবেন। একটা বিষয় বলে রাখি, আমি ইন্ডেক্স আলোচনা এবং অন্যান্য যেমন আগামীকাল পুঁজিবাজার কেমন যাবে, এর থেকে সকালবেলা আমি যে ভিডিওগুলো দিই মার্কেট শুরুর আগে, যারা মার্কেট সম্পর্কে জানতে চান, বুঝতে চান, শিখতে চান, তারা এই ভিডিওগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এবার আসেন আনোয়ার গ্যালভানাইজিং নিয়ে বলি। এই শেয়ারটা নো ডিভিডেন্ড দিয়ে যে মানে দেওয়ার পরে সে তার প্রাইস বাড়ছে সম্ভবত 23%, এর 22% বা 23%, যদিও আবার গতকালকে সেটা আবার মাইনাসে চলে আসছে। সেটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে কোনো কোম্পানি নো ডিভিডেন্ড দিয়ে কি প্রাইস বাড়াতে পারে? এভাবে কি প্রাইস বাড়ে? এটা কি যুক্তিসঙ্গত? এটা কি মানে মানে বিবেকের সাথে মানে বিবেকের কোনো বিষয় কিনা? না, এরকম কোনো বিষয় না। এটা তারা প্রতারণা ভণ্ডামি করছে। তো কালকে একটা জাতীয় পর্যায়ের চ্যানেল থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে। এখানে তারা চালাকিটা যেটা করছে, তারা এইদিকে নো ডিভিডেন্ড দিছে 25 সালে, অ্যানুয়ালি তারা দেখাচ্ছে যে তাদের 12 টাকা ইপিএস মাইনাস এবং নেট অপারেটিং 3 টাকা 56 পয়সা মাইনাস। আবার কোয়ার্টার ওয়ানে দেখাচ্ছে 2 টাকা 86 পয়সা প্লাস, বিগত বছরের তুলনায় প্রায় 3 টাকা 74 পয়সা এবং নেট অপারেটিংও প্লাস। তখন তাদের ফোন দেওয়া হয়েছে, সরাসরি ফোন দেওয়া হয়েছে যে আপনারা ফাইনাল ইয়ারে এত মাইনাস দেখাই আপনারা নো ডিভিডেন্ড ডিক্লেয়ার করলেন, আবার এখানে কোয়ার্টার ওয়ানে এইভাবে দেখাচ্ছেন কেন? সম্ভবত কোম্পানির সেক্রেটারি বা কোম্পানির পরিচালক পর্যায়ের কাউকে ফোন দেওয়া হয়েছে। তারাও আনোয়ার গ্যালভানাইজিং উত্তর দিছে যে আমরা শেয়ার ব্যবসা করে ইনকাম করছি। কোয়ার্টার ওয়ানের এই যে কোয়ার্টার ওয়ানের যে ইনকাম, এটা শেয়ার ব্যবসা করে তারা করছে। আসলে কি তারা শেয়ার ব্যবসা করতে পারে? তারা কি তাদের শেয়ার নিয়ে ব্যবসা করতে পারে? হ্যাঁ, হয়তো তারা বলবে আমরা আমাদের শেয়ার নিয়ে ব্যবসা করি নাই। আইনে কি বলা আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে এরা যখন এদের শেয়ার নিয়ে প্লে করে, এই যে শেয়ারটা নো ডিভিডেন্ড দেওয়া একটা শেয়ার, এই শেয়ারটার প্রাইস 2 টাকাও নাই, কিন্তু সেটা এখন চলতেছে 77 টাকা 70 পয়সা। এটা কিন্তু মূল্য কিন্তু 2 টাকাও নাই। এখন আনোয়ারের যারা মালিক পক্ষ বা যাদের তারাই শেয়ার ব্যবসা করতেছে, করে ইনকাম করতেছে, তাহলে এই টাকাগুলো কার? এই টাকাগুলো হয় আমার, আপনার। এটাতে শুধু এই কোম্পানি করতেছে তা না, এটা কিন্তু সমস্ত কোম্পানি, মানে এরকম আজে বাজে কোম্পানি যেগুলো লিস্টেড আছে এখানে অনেকগুলো কোম্পানি এই কাজটা করতেছে। হ্যাঁ, কয়েকটা কোম্পানি ছাড়া। আপনি যদি বলেন যে ম্যারিকো, স্কয়ার ফার্ম, তাদের এটার দরকার পড়ে না। পদ্মা ব্যাংক না যমুনা অয়েল, কিছু ব্যাংক, তাদের শেয়ার ব্যবসা করে ইনকাম করার দরকার হয় না, কারণ তাদের অন্য মানে কোম্পানিরই ব্যবসা আছে। আনোয়ার গ্যালভানাইজিং তার নিজের ব্যবসায় না করবে, সে শেয়ার ব্যবসা করতে আসছে কেন এখানে? সে তার কোম্পানি লিস্টেড, সে তার কোম্পানির উৎপাদন কীভাবে বাড়াবে, ইনকাম কীভাবে বাড়াবে, ডিভিডেন্ড কীভাবে দিবে, সে তোই চিন্তা করার কথা। আমি যারা আমার ভিডিও শোনেন আপনাদেরকে সাবধান করার জন্য কথাটা বলতেছি, এই ধরনের শেয়ারগুলোর কোনো প্রাইস হয় না। যখন এই ধরনের শেয়ারগুলোর কোনো প্রাইস হয় না, তখন তারা যা খুশি তা করতে পারে, কারণ নো ডিভিডেন্ডের একটা শেয়ার কোনো কিছু না। তো তারা দেখা গেছে শেয়ারগুলো তাদের কাছে যখন তারাই তো মালিক পক্ষ, তাই না? মানে তারাই মালিক পক্ষ। এখন শেয়ারটার প্রাইস উঠতে উঠতে এখানে নিয়ে আসা হয়েছে আমার আর আপনার টাকা দিয়েই, কিন্তু আমার আর আপনার টাকা দিয়ে নিয়ে নিয়ে তারা এই শেয়ারগুলোর প্রাইস এখানে নিয়ে আসছে। কোথায় থেকে আনোয়ার কোথায় থেকে পড়ছে আপনারা 2 বছর আগের গ্রাফ দেখেন, তো এটা পড়ছে। এখন এখানে কি তারা কি ক্ষতিগ্রস্ত? ওই যারা এই প্লে করছে, যারা বলতেছে যে আনোয়ার গ্যালভানাইজিং বলতেছে তারা শেয়ার ব্যবসা করে ইনকাম করছে, তারা কি ক্ষতিগ্রস্ত? এই যে পড়ছে আনোয়ার এত এখান থেকে এখানে, অথবা অন্য শেয়ারগুলো পড়ছে না, তারা ক্ষতিগ্রস্ত না। আনোয়ার গ্যালভানাইজিং সে হয়তো তার শেয়ার নিয়ে সেটা করতে পারে না, আইনে নাই, সেটা আমি দেখাচ্ছি। কিন্তু সে যদি অন্য কোনো শেয়ার নিয়েও প্লে করে, যেহেতু সে পুঁজিবাজারে লিস্টেড একটা কোম্পানি, অন্য জাং শেয়ারের মালিক পক্ষ, অন্য জাং শেয়ারের কারসাজিকারক, অন্য জাং শেয়ারে যারা আছে প্রত্যেকের সাথে তার যোগাযোগ আছে। ধরুন আপনি কলেজের একজন শিক্ষক, আপনার সাথে অন্যান্য কলেজের শিক্ষকদের সম্পর্ক নাই। আমি নিজে সোর সদস্যের একটা, মানে সোরের একজন সদস্য, ডাকাত দলের একটা সদস্য, আমার সাথে এলাকার আশেপাশে যত ডাকাত আছে তাদের সাথে আমার সম্পর্ক আছে। মসজিদের যিনি মাওলানা সাহেব, ওনার সাথে আশেপাশের মাওলানা যারা আছে তাদের সাথে সম্পর্ক আছে। ঠিক এই আনোয়ার গ্যালভানাইজিং যে মালিক পক্ষ যে শেয়ার ব্যবসা করতেছে, অন্যান্য জাং শেয়ারের মালিকদের সাথে, কারসাজিকারকদের সাথে তাদের সম্পর্ক আছে। আমি আপনাদেরকে মূল থিমটা, মানে মূল বিষয়টা বলার চেষ্টা করতেছি, যে কোম্পানি কোনো ডিভিডেন্ড দেয় না, তার কোনো প্রাইস হয় না। এই আনোয়ার এখন যদি শেয়ারটাকে 60 টাকায়ও নিয়ে আসে, এখন তো 77 টাকা চলতেছে, এটাকে যদি 60 টাকায়ও নিয়ে আসে তাদের লস হবে না, লস আপনার হবে। আপনি হয়তো আজকে এখানে কিনছেন, কিনে আপনি হয়তো এরকম এখানে 10-20% পাইছেন, আপনি অনেক খুশি হয়ে গেছেন। এরকম আনোয়ারের মতো আপনি হয়তো খান ব্রাদার্সে ঢুকছেন, এভাবে হয়তো আপনি খান ব্রাদার্সও ঢুকছেন, এই যে খান ব্রাদার্সের চার্ট, যে আনোয়ার যেহেতু এভাবে বাড়ছে, খান ব্রাদার্স 10% দিচ্ছে, একই তো, যার কোডে আনোয়ার আছে তার কোডে খানও আছে। তো আনোয়ার 10% 20% আপনাকে প্রফিট দিছে, আবার খান ব্রাদার্স 30% আপনার থেকে কেড়ে নিয়েছে। ওই আনোয়ারের মালিক পক্ষ যারা, এই গ্রুপটাই এই প্রতারণা, এটার সাথে এই খান ব্রাদার্সও দেখা গেছে তাদের হাতে আছে, এটাকে বাড়াইছে ওটাকে কমাই দিছে। কেন কমাইছে বাড়াইছে? কারণ খান ব্রাদার্সে আমার আর আপনার মতো ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তারা অনেক বেশি এখানে আছে। আনোয়ার গ্যালভানাইজিংয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীরা নাই, এই কারণে ওই প্রাইসটা বাড়ানো হয়েছে। ওইখান পর্যন্ত বাড়ানো হবে যেখান পর্যন্ত কেউ নাই। খান ব্রাদার্স ওইখান পর্যন্ত ফালানো হবে যেখান পর্যন্ত ফালাইলে তারা সুবিধা করতে পারবে। আবার খান ব্রাদার্স কি বাড়বে না বাড়বে, ওইখান পর্যন্ত বাড়বে। হয়তো তাকে যদি খান ব্রাদার্স যদি এখানে যদি অনেক বেশি বিনিয়োগকারী আটকা থাকে, এই যে এই রেঞ্জে 140 টাকা রেঞ্জে, 140 টাকা সে নেবে না, সে 130 টাকা নিয়ে এখানে ঘুরিয়ে আবার এদিকে নিয়ে চলে আসবে, 40 টাকা নেবে না। সব জাঙ্ক শেয়ারের ক্ষেত্রে এই অবস্থা হয়। মানে আপনি যেখানে কিনবেন একবার যদি সেখান থেকে নিচে চলে আসে, অনেক বেশি নিচে, সেখানে আর ফেরত যায় না, আপনাকে 50 পয়সা লসে হলেও শেয়ারটা সেল দিতে হয়। তো সুতরাং আপনারা এই ধরনের প্রতারণামূলক এখন বলবেন যে ভালো স্টকেরও তো প্রাইস বাড়ে না, তাদেরও তো প্রাইস কমে। হ্যাঁ কমে, ইন্ডেক্স এখন পড়তেছে, আপনি কোনো স্টকের প্রাইস এখন বাড়বে না। কিন্তু আপনার পোর্টফোলিওতে যদি আমি তো পদ্মা মেঘনা যমুনা অয়েল ইউপিজিডিএল যেটা পড়ছে সেটাও যদি আজ থেকে 4 মাস 5 মাস আগে আপনি যদি কিনে থাকেন, সেটাও আমি বললাম ব্যাংকের মধ্যে Eastern Bank, City Bank, Uttara Bank, Pubali Bank, তারপরে এইগুলো আছে, স্কয়ার ফার্মা, এই ধরনের স্টকগুলো যদি আপনার সঠিক জায়গায় আপনি কিনেন, আপনার পোর্টফোলিওতে এই স্টকগুলোর প্রাইস যতটুকু কমছে, এই খান ব্রাদার্সের মতো আনোয়ারের মতো শেয়ারগুলো যদি আপনি 4-5 মাস আগে কিনে থাকেন, তাহলে আপনার পোর্টফোলিও তার 3 গুণ বেশি কমে গেছে। আপনি আপনার পোর্টফোলিও চেক করেন, তাহলে কোনটা ভালো। আপনার ওখানে ডিভিডেন্ড আছে, প্রাইস কমছে ঠিক আছে, ডিভিডেন্ড আছে, আপনি বের হওয়ার একটা স্কোপ আছে। আর আপনি জাঙ্ক শেয়ারে বসে আছেন, সেখানে আরও বেশি প্রাইস কমছে সেটা ওখানে, এবং ওইখানে আপনি হতাশাজনক একটা অবস্থা আছেন, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা আরও কমতে পারে, এরকম একটা ভয় আতঙ্ক আপনার ভিতরে। তার সাথে জাঙ্ক শেয়ার কিনলে প্রাইস কমলে, প্রাইস যখন কমে তার সাথে সাথে তারা অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়, যেমন আপনার হার্টবিট বেড়ে যেতে পারে, আপনার ডায়াবেটিস বাড়তে পারে, রাতের বেলা আপনার ঘুম হবে না, তারপরে যে আপনার ওয়াইফের সাথে, বাচ্চাদের সাথে, আশেপাশের বন্ধুবান্ধবদের সাথে কি বলে কোনো কিছুই আপনার ভালো লাগবে না। আমাকে একজন মনে হয় কয়েক মাস আগে আমেরিকান সিটিজেন, ওনারা হাজব্যান্ড ওয়াইফ, তো ও ভদ্রলোক এখন ঢাকায় থাকে, তো উনি একদিন আমার সাথে যোগাযোগ ছিল গত কয়েক মাস আগে।
তো উনি আমাকে বললো যে ভাই আমার ওয়াইফ, ওনার 4 কোটি টাকা 1.5 কোটি টাকা হয়ে গেছে। তা আমাকে বললো যে ভাই আমার ওয়াইফ জিজ্ঞেস করে তুমি কি ব্যবসা করো, মানে কিছুই তো দেখলাম না, কি করছো, কি হয়েছে? আমি শেষ বিকেলে ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে থাকি। তা আমি ওনার পোর্টফোলিও দেখছি এরকম এলোমেলো স্টকগুলো নিয়ে আছে। তো ওনার কথাটা আমার মনে আছে বিধায় আমি বলছি। এরকম অনেক শত শত, কারো ওয়াইফ ছেড়ে দিয়ে চলে গেছে, কারো এটা কি বলে কেউ ঋণ নিছে এখন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, কেউ বলতেছে যে মানে ফ্যামিলির লোকজন বলতেছে পাগল এই কারণে এই ব্যবসায় গেছে, বলতেছে যে পাগল ওর মাথায় সমস্যা আছে এই কারণে এই ব্যবসায় গেছে। তা আমার কথা হচ্ছে যারা এই ঘটনাগুলো প্রতিনিয়তই ঘটতেছে, হয়তো কেউ নিতে পারতেছে কেউ নিতে পারতেছে না। কারো যদি অন্য কোনো ইনকাম থাকে তার হয়তো খুব বেশি সমস্যা হচ্ছে না, কিন্তু ইনকাম যদি অন্যদের কম থাকে তারা কিন্তু ঠিকই ক্ষতিগ্রস্ত হচ্ছে। পুঁজিবাজারে ব্যবসাকে কখনো মূল ব্যবসা হিসেবে চিন্তা ভাবনা করা যাবে না। আর পুঁজিবাজারে ব্যবসার টাকা দিয়ে চাল, ডাল, তেল, লবণ, চিনি এগুলো কেনার মতো চিন্তাভাবনাও করা যাবে না। হ্যাঁ, এখানে চাল, ডাল, তেল, লবণ, চিনি যে কারো দরকার, যাদের দরকার তারা এখানে বাজারে আসে না, সেটাও সত্য। কিন্তু আমরা মার্কেটে এমনভাবে আচরণ করি, এমন আচরণ করি মার্কেটে আমরা মনে হয় যেন আমার চাল ডাল কিনতে হবে, তা না হলে আনোয়ারের মতো, খান ব্রাদার্সের মতো এরকম জাঙ্ক শেয়ারগুলো প্রতি মানে যাতে আমি 5 দিন 7 দিন 10 দিনের মধ্যে প্রফিট করতে পারি, এই চিন্তা ভাবনা নিয়েই তো এই শেয়ারগুলো কেনা হচ্ছে। তার মানে কি আমি কি চাল কিনবো, ডাল কিনবো? কিনবো না। কিন্তু আমি এটা কেন করতেছি? এটা হচ্ছে মানে মনস্তাত্ত্বিক বিষয়। এটাই হচ্ছে আপনাকে মানে কারসাজিকারকরা একটা মনস্তাত্ত্বিকভাবে প্রেশার ক্রিয়েট করে ওই স্টকগুলোতে নিয়ে যাওয়া। আমার কথাগুলো নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কী বলতে চাচ্ছি। তো সুতরাং আইনে কী আছে এখন যে কোম্পানি করতে পারে কিনা, এটা হচ্ছে বাংলাদেশের আইন অনুযায়ী কোনো কোম্পানি তার নিজের শেয়ার নিয়ে সরাসরি ব্যবসা করতে পারে না। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এই ধরনের কার্যকলাপ কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। কোম্পানিগুলো তাদের নিজ নিজ শেয়ার সাধারণ শেয়ার বাজারে বিক্রি করতে পারে না, কারণ এটি বাজারকে প্রভাবিত করতে পারে এবং এটা হচ্ছে আইনের কথা। এটা হচ্ছে আইনের কথা। এটা হচ্ছে মালিক পক্ষের কাছে যে শেয়ার তারা ওই ব্যবসা করতে পারে না, কিন্তু তারা পাবলিকের কাছে যে শেয়ার আছে, ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার আছে অথবা অন্য যে কোনো শেয়ার, মানে টোটাল চক্রটা একটা ব্যাখ্যার মধ্যে পড়ে যায় তো। কিন্তু আইনে সুন্দর করে লেখা আছে তারা তাদের শেয়ার বিক্রি করবে না, ও শেয়ার তো আছে, কিন্তু ডিপি ঠিকই বিক্রি করে দিচ্ছে। মানে কাগজে কলমে আছে বিক্রি, কাগজে কলমে আছে যে কোম্পানি, আপনি দেখতেছেন, আমি যদি এটা বলি, এখানে যেহেতু আনোয়ার গ্যালভানাইজিং আছে, ধরুন মালিক পক্ষের কাছে এখানে কি আছে 1,07,000 শেয়ার আছে এই জায়গাতে। আপনি এখানে দেখতেছেন 1,07,000 শেয়ার মালিক পক্ষের কাছে আছে। কাগজে কলমও সিকিউরিটিজের মধ্যেও হিসেব নিকাশ সব কিছু ওকে, কাগজপত্রে সব কিছু 1,07,000 আছে। কিন্তু যে কাজটা এসব ফালতু কোম্পানিগুলো করে সেটা হচ্ছে তারা ডিপে আপনার কাছে শেয়ারগুলো বিক্রি করে দেয়।
হ্যাঁ, আপনার কাছে কম দামে শেয়ারগুলো এই 77 টাকা আছে না, দেখা এটা তো জানে যে শেয়ারের দাম 60 টাকাও নাই, এটা দেখা গেছে আপনার কাছে 10 টাকা 15 টাকায় কাগজে কলমে বিক্রি করে দিবে, কিন্তু ট্রান্সফার দেখাবে না, না দেখে তারা এইখান দিয়ে প্লে করবে। ওই যে 60 টাকা কিনে 77 টাকা তো আছেই, অসুবিধা কি? 77 টাকা তো আমার আর আপনার কাছে আছে, তাদের সমস্যা কোথায়? আমি আর আপনি কিনছি না, আনোয়ার খান ব্রাদার্স কিনছি না, আমাদের কাছে তো আছে, তারা তো 60 টাকা করে বিক্রি করতেছে অন্য পার্টির কাছে, কাগজে কলমে ওকে বিক্রি করে নাই, সব ঠিক আছে, কিন্তু আসলে ইন্টারনালি সব কিছু হচ্ছে। আপনারা ডিপলি আমার কথাগুলো চিন্তা করবেন, মনোযোগ দিয়ে কথাগুলো নিজেদের মতো করে অ্যানালাইসিস করবেন, আমার বিশ্বাস আপনারা বুঝতে পারবেন। আপনারা আপনাদের জায়গা থেকে সতর্ক থাকবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।